রাস্তা না জলাশয় দেখে বোঝার উপায় নেই, কারণ গোটা রাস্তাটাই থই থই পরিস্থিতি। আর সেই সঙ্গে আবার হাঁটু সমান কাদা। আর এই জলের কাদাময় রাস্তা ভেঙে নিত্যদিন যাতায়াত করছে বাধ্য হচ্ছেন চারটি বুথের প্রায় কয়েক হাজার মানুষ, যা নিয়ে ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। ঘটনা মালদা রতুয়ার ১ নম্বর ব্লকের দেবীপুর গ্রাম পঞ্চায়েতের বাণীকান্ত টোলা এলাকায়। আর এই এলাকায় স্বাধীনতার এত বছর পরেও তৈরি হয়নি এখনও পাকা রাস্তা। প্রায় ১ কিলোমিটার রাস্তা
কি কারণে আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি প্রায় এটা আমাদের বাণীকান্তটোলা 40 বছর ধরে এ বসবাস করে, কিন্তু একমাত্র হচ্ছে বাণীকান্তটোলায় একই একটা রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে চলাচলের কোনো যোগ্যই না।
পুরোটাই রয়েছে কাঁচা। আর এই কাঁচা রাস্তায় বর্ষা থেকে শুরু করে থেকে কার্যত জলাশয়ের রূপ নিয়েছে। কোথাও এক হাঁটু, আবার কোথাও বা তার থেকে বেশি জলকাদাময় হয়ে রয়েছে। আর এই কাদা জল ভেঙে যাতায়াত করতে বাধ্য হচ্ছে গ্রামবাসীরা, যার প্রতিবাদে গ্রামবাসীরা পুরুষ মহিলা সকলে মিলে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকে, রাস্তার দাবিতে সরব হন।
এতদিন থেকে অ্যাপ্লিকেশন করছি কিন্তু রাস্তা করার কোনো কথাই নেই। আমরা বারবার সবার কাছে গেছি কিন্তু রাস্তা করছে না। দুই দুটা মেম্বার কাছে গেলাম, মেম্বারদের ওরাও অ্যাপ্লিকেশন করলো, কিন্তু রাস্তা করার কোনো কথাই বলছে না।
গ্রামবাসীদের অভিযোগ, বেহাল রাস্তার কারণে চলাচল করা দুষ্কর হয়ে পড়েছে।
এই রাস্তাটার জন্য কত কি হয়েছে, কত ঝামেলা, কত কিছু হয়েছে, কিন্তু রাস্তা হয়নি।
ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। গ্রামের কেউ অসুস্থ হয়ে পড়লে কিংবা কোনো প্রসূতি রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হলে খাটিয়া চাপিয়ে নিয়ে যেতে হয়।
শুধুমাত্র এই রাস্তাটার জন্য আমরা অ্যাপ্লিকেশন করছি, এই বিক্ষোভ দেখাচ্ছি। যদি এই রাস্তা না হয় তাহলে আমরা চারটা বুথ মিলে আমরা বয়কট করতে বাধ্য হব, আমরা vote বয়কট করব।
আর এই সমস্যার কথা স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান, বিডিও, বিধায়ক সকলকেই জানিয়েছে, কিন্তু বেহাল রাস্তার হাল ফেরাতে কেউ কোনো উদ্যোগ গ্রহণই করেনি।
1 কিলোমিটার রাস্তা আছে,
এই রাস্তার দাবিতে তারা আগামী দিন বিধানসভার vote বয়কটের সিদ্ধান্ত নিলেন।
প্রায় 1 কিলোমিটার এনএস থেকে ধর্মতলা নিতাইটোলা প্রায় প্রাথমিক স্কুল পর্যন্ত 1 কিলোমিটার রাস্তা আছে।
এবার 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনার নাম,
আমার নাম প্রসন্ন মণ্ডল, বাণীকান্ত।
বাড়ি? আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন।
আমরা আন্দোলন করেছি সবাই মিলে, মানে আমাদের এখানে এক কোমর জল জমে যায় এই রাস্তার মধ্যে, প্রায় 6-7 হাজার লোক আছে আমরা বাণীকান্তটোলাতে।
হুম।
কিন্তু আমাদের এখানে কোনো পেশেন্ট, কোনো ডেলিভারি যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে আমরা খাটে করে নিয়ে যাই, এই দুর্গাপুরে গাড়িতে চাপিয়ে রতুয়া নিয়ে যাই। আমাদের এখানে রাস্তাঘাট কিছু হচ্ছে না। আমরা কত এমএলএকে, কত প্রধানকে, কত ডিএমকে, কত বিডিওকে বলেছি, ওরা কোনো অ্যাকশন নিচ্ছে না। আমাদের এত কষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টিতে আসছি হাট করতে, বা প্রত্যেকদিন বাজার করতে আসছি, আমাদের মানে পা পিছলে পড়ে যাচ্ছি, কতজনের পা হাত এই রাস্তাতে ভেঙে গেছে, জল অনেক হয়ে যাচ্ছে, দুই সাইডে পাট আছে, মানে আমাদের রাস্তাটা এত অসুবিধা আছে কিনা যে বলার কথা নাই। ভালো ভালো কুটুম মেয়েদেরকে দেখতে আসে না, বলছে আপনাদের তো রাস্তা ভালো নয়, কি করে অত দূরে যাবো আমরা মেয়ে ছেলের বিয়ে দিতে, কুটুম ভালো ভালো কুটুম রাস্তা থেকে চলে যাচ্ছে, বিয়ে শাদী দিতে পারছি না, মানে আমাদের তো রাস্তা নাই। এই রাস্তাটা মোটামুটি 40-50 বছর হয়ে গেছে, বিডিও না কোনো সাহেব না কোনো এমএলএ না কোনো প্রধান কেউ এক ডালি এখানে মাটিও ফেলেনি, কিংবা এক টলি কেউ আবার এখানে আমাদের এখানে ইটও ফেলেনি যে এই রাস্তাটা তৈরি করে দিই। কিন্তু আমরা কত অ্যাকশন দিচ্ছি, কিন্তু ওরা মাথাতে কিছু নিচ্ছে না। আমার 6-7 হাজার লোক, আমরা কি করে এই রাস্তাতে চলবো? হ্যাঁ, আমাদের মানে কি এখানে সরকার কোনো কথা কিছু নিচ্ছে না। আমরা 6-7 হাজার লোক মানে খুব কষ্টতে আমরা এখানে দিন পালিত করছি। আমাদের এখানে আবার জলও হয়ে যাচ্ছে যেদিক সেদিকে, তো আমাদের কোনো মানে লাগাচ্ছে না এখানে এই রাস্তাটাতে। ভালো ভালো কুটুম আসছে না, মেয়ে ছেলেরা কি করে স্কুল যাবে, এই রাস্তাটা চলতে পারছে না, স্কুল যাচ্ছে না, মাসের মাস স্কুল যাচ্ছে না। হ্যাঁ, ডেলিভারি কেস আবার নিয়ে যাচ্ছে, আমরা অ্যাম্বুলেন্স কোথাও ঢুকছে না, খাটে করে কোনো হয়তো টোটোতে করে অসুবিধা হলে আবার নিয়ে যাচ্ছি, কেন যে আমাদের এখানে কোনো রাস্তা মানে হচ্ছে না বা করছে না এখানে।
আপনার নাম,
আমার নাম হলো আদরি রবিদাস, বাড়ি বাণীকান্তটোলা।
বাড়ি? কান্তটোলার রাস্তা প্রচুর খারাপ, মানুষগুলো বিক্ষোভ দেখাচ্ছে, vote বয়কটের হুমকি দিচ্ছে, কি বলবেন?
সত্যি এটা যেটা গ্রামবাসী বলছে এটা সত্যি কথাই, যেহেতু রাস্তাটা অনেক খারাপ। আগে রাস্তাটা ছিল দুদিক থেকে রাস্তাটা বাদ দিয়ে যাওয়া আসা ছিল, বাদ দিয়ে একটা দিয়ে দেবীপুর, একটা দিয়ে চেকপোস্ট দিয়ে দুর্গাপুর। তো যেহেতু এখন গ্রামবাসী আরও গ্রাম পাশে বসেছে, তার কারণে রাস্তার চলাচলটা অনেকটাই বেড়েছে। ওই রাস্তা দিয়ে এখন লোক দুর্গাপুর দিয়ে আসা যাওয়া, মানে মেন রাস্তা হয়ে গেছে ওটা। রাস্তাটার খুব দরকার। সেহেতু গ্রামবাসী আমাকে একটা কমপ্লেন জানায় এবং আমাদের বিধায়ক মাননীয় সমর মুখার্জিকেও জানায়, তিনিও আমাকে ফোন করে বলে। তখন আমরা মালদা জেলা পরিষদ থেকে স্কিমটাকে বরাদ্দ করি এবং যেহেতু আপনারাও জানেন কি অর্থবর্ষে স্কিমটাকে পাস করানো হয়, তারপরে স্কিমটা স্যাংশন হয়, তারপরে টেন্ডার হয়। তো স্যাংশন পর্যন্ত হয়ে গেছে। আজকে ইঞ্জিনিয়ার আসছে, আসার পরে স্কিমটার আবার এস্টিমেট হবে এবং টেন্ডার হবে। খুব দ্রুত গতিতে আমরাও চাপ দিয়ে ইঞ্জিনিয়ারকে খুব দ্রুত গতিতে কাজটা করানোর চেষ্টা করব এবং খুব তাড়াতাড়ি করাবো। এবং আপনারা জানেন কি দেশ স্বাধীন হওয়ার পর থেকে পাড়াতে, গ্রামে, গলিতে কোনো রাস্তা ছিল না। এই 2011-র পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অনুপ্রেরণায় এই রাস্তা সব গলিতে এবং গ্রামে রাস্তা সব হতে লেগেছে। আপনারাও জানেন প্রত্যেক গলি গলিতে রাস্তা, এই রাস্তাটাও যেটা আছে আমরা খুব দ্রুত গতিতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে অনুপ্রেরণায় আমরা খুব তাড়াতাড়ি এটাকে করব। আমার নাম হলো লালটু চৌধুরী, 24 নম্বর জেলা পরিষদ মঙ্গলী চৌধুরীর প্রতিনিধি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।